ভাই, আমি আমার জীবনে এই প্রথম আমি সারা এয়ারপোর্টে আমি এরকম আগুনের বিভীষিকার শিকার হইলাম। আল্লাহ, শেষ শেষ। আমাদের অফিসের যত কম্পিউটার ডাটা যা আছে সব শেষ। আগুনের সব মাথার উপর আকাশে উঠতেছে, সব উঠতেছে। টার্মিনাল ওয়ান টু আপাতত একটু সেফ আছে, বিমানগুলা মাঠের মধ্যে আপাতত সেফ আছে, বিমানগুলো সরিয়ে নেওয়া হয়েছে। সবাই দোয়া করেন, দোয়া করেন সবাই, আল্লাহ হেফাজত করুক, আবার আল্লাহ হেফাজত করুক। মাঠের দিকে মাঠের দিকে আমরা নিরাপদ স্থানে মোটামুটি একটু আছি। এখন আমরা টার্মিনাল একের দিকে একের দিকে অবস্থান করতেছি। আট নম্বর গেট থেকে শুরু করে নয় নম্বর পর্যন্ত, জিএসসি অপারেশন পর্যন্ত যা ছিল এ টু জেড পুরো শেষ, এ টু জেড পুরো শেষ। এখন টার্মিনালের অংশটুকু বাকি রয়েছে। এই টার্মিনাল অংশ যদি ঢুকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা নষ্ট হয়ে যাবে। সবাই রক্ষা করো, আল্লাহ রক্ষা করো, আল্লাহ সবাই রক্ষা করো, আল্লাহ রক্ষা করো, সবাইকে রক্ষা করো। আমি আমার জীবনে এই ধরনের বিভীষিকা কখনো দেখি নাই। আমার চাকরির বাইশ তেইশ বছর আমি বিভীষিকা দেখি নাই। ছোট্ট একটু আগুন থেকে শুরু করে এই অবস্থা হয়েছে। সবাই রক্ষা করো, আমি।